বন্ধুরা, যদি আপনি এই ভিডিওটি ক্লিক করেছেন তাহলে বিশ্বাস করুন, আপনার জীবনে একটি বিশাল পরিবর্তন আসতে চলেছে। আপনার জীবন পুরোপুরি বদলাতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি আপনাকে ৫টি এমন অলৌকিক ঘটনা সম্পর্কে বলতে যাচ্ছি যা আপনার জীবনে ভালো সময় আসার আগে ঘটে থাকে। এই ৫টি ঘটনা হয়তো আপনাকে খুব বড় কোনো চমকপ্রদ ঘটনা নাও মনে হতে পারে, কিন্তু যদি এই ৫টির মধ্যে অন্তত একটি ঘটনাও আপনার সঙ্গে ঘটছে, তাহলে নিশ্চিতভাবে বুঝে নিন যে আপনার জীবন পরিবর্তিত হচ্ছে। Universe আপনার জন্য কিছু নতুন সৃজন করছে, কিছু বড় পরিকল্পনা করছে। যদি এই ৫টির মধ্যে একটিও আপনার সঙ্গে ঘটছে, তাহলে নিজেকে সেই পরিস্থিতির সঙ্গে সম্পর্কিত করে দেখুন এবং বুঝে নিন যে আপনার ভালো সময় আসতে চলেছে, আপনার জন্য নতুন কিছু তৈরি করা হচ্ছে, আপনার জন্য কিছু বড় কিছু ভাবা হয়েছে। তাই নিজেকে শক্তিশালী রাখুন, নিজেকে ভেঙে পড়তে দেবেন না, নিজেকে এমন অবস্থায় ফেলবেন না যাতে মনে হয় আপনি কারো বা কোনো কিছুর উপর নির্ভরশীল। আমাদের জীবন কারো উপর নির্ভরশীল নয়, কোনো কিছু থাকার বা না থাকার উপর আমাদের সুখ নির্ভর করে না। আমাদের অস্তিত্বই আমাদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখন আমি আপনাকে বলছি সেই ৫টি অলৌকিক ঘটনার কথা, যা যদি আপনার জীবনে ঘটতে শুরু করে, তাহলে বুঝে নিন আপনার জীবন এক বিশাল পরিবর্তনের পথে রয়েছে। প্রথম যে অলৌকিক ঘটনা তা হল, আপনার মধ্যে আধ্যাত্মিকতার প্রতি আকর্ষণ জন্ম নিতে শুরু করবে। এটি হয় সচেতনভাবে হবে, নয়তো অবচেতনভাবে ঘটবে। আপনি হয়তো নিজের ইচ্ছায় অথবা না চেয়েও আধ্যাত্মিকতার দিকে মোড় নিতে শুরু করবেন। যদি আপনার সঙ্গে এমন কিছু ঘটতে থাকে যেখানে আপনি ঈশ্বরের প্রতি, ইউনিভার্সের প্রতি বা যাকে আপনি বিশ্বাস করেন তার প্রতি আকৃষ্ট হয়ে পড়ছেন, তাহলে বুঝে নিন এটি একটি বড় সংকেত। আপনার আত্মবিশ্বাস বাড়ছে, আপনি ক্রমশ আধ্যাত্মিকতার দিকে এগিয়ে যাচ্ছেন, আপনি ইতিবাচক বিষয় শুনতে পছন্দ করছেন, যা আপনাকে স্পিরিচুয়ালিটির প্রতি আরও বেশি আকর্ষণ করছে। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সংকেত এবং একটি বিশাল অলৌকিক ঘটনা যা ইঙ্গিত দিচ্ছে যে আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে। কারণ এটি বহু মানুষের সঙ্গে ঘটেছে যখন তাদের জীবনে একটি শীর্ষ মুহূর্ত আসে এবং সেই সময়টিতে তারা পুরোপুরি ভেঙে পড়ে, কিছুই বোঝা যায় না যে কি ঘটছে, তখনই এই পরিবর্তন শুরু হয়। ঠিক সেই মুহূর্তে আমাদের আধ্যাত্মিক জাগরণ ঘটে এবং যারা এটি বুঝতে পারে যে তাদের মধ্যে এই পরিবর্তন আসছে, তারা উপলব্ধি করতে পারে যে তাদের জীবনে একটি বিশাল অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। এটি বুঝে নিন যে আপনি এমন একটি পথের দিকে এগোচ্ছেন যা আপনাকে প্রচুর সুখ এবং ভালোবাসা দেবে।
দ্বিতীয় অলৌকিক ঘটনা হল, আপনার মনোযোগ বিশ্বের বাইরের ঘটনাগুলি থেকে সরে যেতে শুরু করবে। আপনার আর এটি জানার আগ্রহ থাকবে না যে সংবাদপত্রে বা টিভিতে কী চলছে, বিশ্বে কী ঘটছে। এসব বিষয়ে আপনার আগ্রহ কমতে থাকবে এবং আপনার দৃষ্টি নিজের ইতিবাচকতা, আত্মোন্নতি এবং স্বপ্রেমের দিকে যাবে। যদি এটি আপনার সঙ্গে ঘটতে শুরু করে, তবে বুঝে নিন যে এটি Universe-এর পক্ষ থেকে একটি বড় সংকেত যে তারা আপনাকে নিজেদের দিকে আকৃষ্ট করছে এবং আপনার জীবনে একটি বিশাল পরিবর্তন আসতে চলেছে। এটি বহু মানুষের ক্ষেত্রে ঘটেছে। তারা যতই নেতিবাচকতা দেখুক না কেন, সংবাদ বা ভিডিওতে নেতিবাচক বিষয় দেখলেও তারা সেখান থেকে মুখ ফিরিয়ে নেয় এবং ইতিবাচক জিনিসের প্রতি আকৃষ্ট হয়। তারা ইতিবাচক মানুষদের কথা শুনতে শুরু করে, অর্থাৎ তাদের জীবনে ভালো জিনিস প্রবেশ করতে শুরু করে। এটি একটি বিশাল অলৌকিক ঘটনা। তৃতীয় অলৌকিক ঘটনা হল, যখন Universe আপনাকে পছন্দ করতে শুরু করে, তখন তারা আপনার জীবনে আনন্দ এবং উন্নতি আনতে শুরু করে। তারা আপনাকে এমন মানুষদের থেকে দূরে সরিয়ে দেয় যারা আপনাকে কষ্ট দিচ্ছে, আপনাকে কষ্ট দিচ্ছে এমন ব্যক্তিদের থেকে তারা আপনাকে আলাদা করে দেয়, যদিও তারা আপনার জীবনে গুরুত্বপূর্ণ হতে পারে। এটি হতে পারে কোনো বিশেষ ব্যক্তি বা কোনো বিশেষ বস্তু, কিন্তু Universe ধীরে ধীরে তা আপনার জীবন থেকে সরিয়ে দেয়া। সেই মুহূর্তে আপনাকে প্রচণ্ড যন্ত্রণা অনুভূত হতে পারে, মনে হতে পারে যে আপনি এর বাইরে বাঁচতে পারবেন না, কিন্তু পরে আপনি উপলব্ধি করবেন যে এটি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড় ছিল। এরপর আপনার জীবনে এমন কিছু মানুষ আসতে শুরু করবে যারা সত্যিই আপনার উপকারে আসবে, যারা দেবদূতের মতো আপনার জীবনে প্রবেশ করবে এবং আপনাকে পরিবর্তন করতে সাহায্য করবে। তারা আপনাকে কিছু নতুন শিক্ষা দেবে এবং আপনার জীবনকে রূপান্তরিত করবে। যদি এটি আপনার সঙ্গে ঘটছে, তবে বুঝে নিন এটি Universe এবং ঈশ্বরের একটি বিশাল অলৌকিক ঘটনা। বহু উদাহরণ রয়েছে যেখানে মানুষের জীবনে প্রথমে খুব খারাপ কিছু ঘটে, কোনো প্রিয়জন তাদের ছেড়ে চলে যায়, তারা প্রচণ্ড কষ্ট পায় এবং মনে করে যে এটি কখনোই হওয়া উচিত ছিল না। কিন্তু সময়ের সাথে সাথে তারা উপলব্ধি করে যে যা কিছু হয় তা মঙ্গলের জন্যই হয়। এরপর তাদের জীবনে এমন কেউ আসে যে তাদের আগের থেকেও বেশি সুখী করে তোলে এবং তাদের জীবনকে আরও সুন্দর করে তোলে। তাই আপনাকেও ঈশ্বর এবং Universe-এর এই অলৌকিক ঘটনার বার্তা বুঝতে হবে যে যা কিছু ঘটে তা সর্বদাই মঙ্গলের জন্য ঘটে এবং যা সামনের দিনগুলোতে ঘটবে তাও অবশ্যই ভালো হবে। চতুর্থ অলৌকিক ঘটনা হল, Universe আপনাকে সামান্য কষ্ট দিতে শুরু করবে।
অর্থাৎ আপনার জীবনে বিভিন্ন ধরনের সমস্যার আগমন ঘটবে, তবে সেগুলো খুব বড় নয়, বরং ছোটখাটো হবে। তখন আপনার মনে হবে, এটা কি হচ্ছে? আমি তো আধ্যাত্মিকভাবে জাগ্রত হচ্ছি, ইতিবাচক জিনিসগুলোর প্রতি মনোযোগ দিচ্ছি, ভালো কিছু শিখছি, তাহলে আমার জীবনে আরও বেশি সমস্যা কেন আসছে? তবে বিশ্বাস রাখুন, এই সমস্যাগুলো প্রকৃতপক্ষে আপনাকে শক্তিশালী করার জন্য আসছে। এগুলো সমস্যার মতো নয়, বরং আপনাকে আরও দৃঢ়, আরও মজবুত এবং মানসিক ও আবেগগতভাবে শক্তিশালী করার জন্যই এগুলো ঘটছে। এই ঘটনাগুলো স্বয়ং Universe-এর দ্বারা সংগঠিত হয় এবং আপনাকে সচেতনভাবে দেওয়া হয়, যাতে আপনি আপনার সেরা সংস্করণে রূপান্তরিত হতে পারেন। তাই যদি এটি আপনার সঙ্গে ঘটছে, তাহলে ভেঙে পড়ার, হাল ছেড়ে দেওয়ার বা পরাজিত বোধ করার কোনো কারণ নেই, কারণ এটি কেবল আপনাকে পরীক্ষা করার একটি মাধ্যম। আপনাকে দেখানো হচ্ছে যে আপনি কতটা শক্তিশালী হতে পারেন। তাই যদি আপনার জীবনে এই ধরনের পরিবর্তন আসছে, তাহলে শক্ত থাকুন এবং বিশ্বাস রাখুন যে Universe আপনাকে আরও শক্তিশালী করে তুলছে। ভাবুন, ঈশ্বর আপনাকে এতটাই দৃঢ় বানাচ্ছেন যে যদি কেউ আপনাকে ভেঙে ফেলতে চায়, তাহলেও আপনি কখনো ভাঙবেন না। পঞ্চম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অলৌকিক ঘটনা হল আপনার সম্পূর্ণ রূপান্তর। Universe আপনাকে পুরোপুরি পরিবর্তন করে দেবে এবং এই সমস্ত অলৌকিক ঘটনাগুলো আসলে আপনার রূপান্তরেরই অংশ। যদি এই পাঁচটির মধ্যে অন্তত একটি ঘটনাও আপনার সঙ্গে ঘটে, তবে বুঝে নিন যে আপনার রূপান্তর প্রক্রিয়া শুরু হয়ে গেছে। রূপান্তরের প্রকৃত অর্থ হল, যেমন একটি প্রজাপতি প্রথমে সেটি একটি সূর্যপোকা হিসেবে জন্মায়, তারপর সেটি একটি কুকুন তৈরি করে এবং সেই কুকুনের ভেতরে তার রূপান্তর শুরু হয়। তখন তার নতুন পাখা তৈরি হতে থাকে, কিন্তু এই সময়টি তার জন্য অত্যন্ত যন্ত্রণাদায়ক এবং কষ্টদায়ক হয়। কিন্তু যখন সেই সূর্যপোকা এই কষ্টের, এই যন্ত্রণাদায়ক পরিস্থিতি থেকে বেরিয়ে আসে, তখন সে একটি সুন্দর প্রজাপতিতে পরিণত হয়। সূর্যপোকা থেকে প্রজাপতিতে রূপান্তরের যাত্রা এমনই হয়। যখন আমাদের জীবনে এই ধরনের পরিবর্তন ঘটে, তখন আমাদের মনে হতে পারে যে সবকিছু কঠিন হয়ে যাচ্ছে, কিন্তু আসলে এটি আমাদের সর্বোত্তম রূপে গড়ে তোলার একটি প্রক্রিয়া। তাই যদি এই সমস্ত পরিবর্তন আপনার জীবনেও ঘটছে, তাহলে কখনো ভেঙে পড়বেন না, কখনো হাল ছেড়ে দেবেন না এবং কখনোই পরাজিত হবেন না, কারণ এই সব কিছুই আপনাকে আরও উন্নততর মানুষ বানানোর জন্যই ঘটছে। বিশ্বাস রাখুন, আপনার জীবনে অসংখ্য অলৌকিক ঘটনা অপেক্ষা করছে এবং আপনার জন্য একটি সুন্দর ভবিষ্যৎ তৈরি হচ্ছে। এখন আপনার ভালো সময় এসে গেছে। বন্ধুদের, এই ভিডিওটি এত মনোযোগ দিয়ে দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। যদি আপনি এ ধরনের আরও ভিডিও শুনতে পছন্দ করেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।